চলুন আজকে পরকীয়া নিয়ে কিছু কথা আপনার সাথে শেয়ার করি। পরকীয়া, বিশেষ করে যারা প্রবাসী হন তাদের অনেকেরই বউ থাকে না। কেন থাকে না সেটাও আপনি জানেন। কেননা আপনি সময় দিতে পারছেন না, আপনি ঠিকমতো কথা বলতে পারছেন না, ঠিকমতো তাদের তাদের যে চাহিদাটা সেটা মেটাতে পারছেন না, যার ফলে আমাদের প্রবাসীদের বউরা আমাদেরকে ছেড়ে চলে যায় কিংবা একটা পরকীয়ার ভিতরে আসক্ত হয়। <laughs> পরকীয়া পরকীয়া খারাপ জিনিস, তবে এই পরকীয়াটা যারা অ্যাভয়েড করে চলতে পারে তারা একসময় এই প্রবাসী স্বামীকে নিয়ে অনেক অনেক বেশি সুখী হতে পারে। কেননা একটা প্রবাসী ছেলে যখন একটা প্রবাসে বছরের পর বছর কাটিয়ে দেয়, একটা মেয়েও ঠিক স্বামীর অপেক্ষায় দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর সেও স্বামীর অপেক্ষায় পথ চেয়ে থাকে বাংলাদেশে। কেন থাকে? তার একমাত্র স্বামীকে সে ভালোবাসে, সম্মান করে এবং শ্রদ্ধাবোধ করে, বা কিংবা তার ছেলে সন্তান আছে, সব দিক চিন্তা করে তার স্বামীর অপেক্ষায় পথ চেয়ে থাকে। সেও একজন রেমিটেন্স যোদ্ধা, সেও একজন বলতে গেলে প্রবাসী। পরকীয়া, যারা পরকীয়া করেন তারা পরকীয়া ক্ষণিকের আনন্দ, ক্ষণিকের আনন্দ করে, আনন্দ করে কি পায়? কিছু সময়ের মজা, কিছু সময়ের আনন্দ, কিছু ফটো আদান আদান প্রদান করা, একে অপরের বুকে মাথা রাখা ইত্যাদি ইত্যাদি আনন্দ, আনন্দ সময়টা পার করা। এটা কতদিন? যতদিন আপনার প্রতি তার একটা মজা থাকবে, একটা টান থাকবে, ততক্ষণই আপনাকে সে ছিঁড়ে ছিঁড়ে খাবে। কিন্তু লাভ কি? আপনাকে তো সে বিয়ে করবে না, আপনার সাথে সে সংসারও করবে না। তাহলে এই পরকীয়াটা করে তোমার লাভ কি? কি ফয়দা? যারা পরকীয়া করেন আমি তাদেরকে বলবো বিরতি হয়ে যান। আপনার স্বামী যদি না জানে বিরতি হন, নিজেকে গুছিয়ে নেন, সংসারটাকে গুছান, ছেলে সন্তানকে নিয়ে ভালোভাবে বাঁচার চেষ্টা করেন। আর যারা যাদের স্বামীরা জেনে গেছে আপনার পরকীয়ার সম্বন্ধে, তাহলে মানুষটাকে আপনার জীবনে ভিড়তে দিয়েন না, আপনার তার জীবনে আপনি আসিয়েন না। আপনি যদি তার জীবনে আসেন, সে জানে আপনার পরকীয়ার কথাগুলো, আপনার আদান প্রদানের অনেক কিছু দেখিয়েছে যে জানে, আপনি তার জীবনে আসবেন না। কেননা আপনি তার জি তার জীবনে আসলে আপনার তার কাছে সব সময় আজীবন মৃত্যুর আগ পর্যন্ত মাথা নত হয়ে থাকতে হবে এবং অনেক বিভিন্ন ধরনের কটু কথা শুনতে হবে, সহ্য করতে হবে।
ঠিক আছে, ভালো না।
পরকীয়াটা হচ্ছে এরকম। তো সুস্থ ভালো থাকবেন। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।